নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমার কাছে মাঝে মাঝেই অনেকেই প্রশ্ন করে যে বিয়ে কোন দিকে হবে, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এর মধ্যে কোন দিকটায় হলে ভালো হয় বা কোন দিকে থেকে সম্বন্ধ আসবে ইত্যাদি, বা কাছে হবে না দূরে হবে, এইসব ব্যাপারে। তাই এই ব্যাপারেই আপনাদের আমি ছোট্ট একটা ভিডিও উপহার দেব। তাই এটা মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভালো লাগে আমাকে উৎসাহিত করবেন লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যম দিয়ে। তাই ভিডিওটা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বিয়ের যোগাযোগ করছেন বা যোগাযোগ হয়ে গেছে সেটাও মিলিয়ে দেখতে পারেন, ঠিক মিলে যাবে। এই আপনাদের রাশি বা লগ্ন বা সপ্তম ভাব সেটাকে নিয়ে আমি ক্যালকুলেশন করে আপনাদের বোঝাচ্ছি। প্রথমেই রাশির দিকের কথা আসবো। রাশির দিকগুলো বলতে গেলে 12টা রাশির মধ্যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এই চারটে তত্ত্ব আছে। অগ্নি রাশির দিকগুলো হচ্ছে পূর্ব দিক, পৃথ্বী রাশির দিক হচ্ছে দক্ষিণ দিক, বায়ু রাশির দিক হচ্ছে পশ্চিম দিক এবং জলরাশির দিক হচ্ছে উত্তর দিক। এবার আপনাদের বলবো কোন তত্ত্বের মধ্যে কোন কোন রাশি অবস্থান করে আছে এবং তাদের দিকগুলোও আপনারা দেখুন, ছবির মাধ্যমেও আমি বোঝানোর চেষ্টা করছি। অগ্নি রাশি হচ্ছে মেষ, সিংহ, ধনু। এই মেষ, সিংহ, ধনুর দিক হচ্ছে পূর্ব দিক এবং পৃথ্বী তত্ত্বের মধ্যে বৃষ, কন্যা, মকর। পৃথ্বী তত্ত্বের মধ্যে বৃষ, কন্যা, মকর, তার দিক হচ্ছে দক্ষিণ দিক। বায়ু তত্ত্বের মধ্যে রয়েছে মিথুন, তুলা, কুম্ভ, তার দিক হচ্ছে পশ্চিম দিক। আবার জলতত্ত্বের মধ্যে কর্কট, বৃশ্চিক, মীন, তার দিক হচ্ছে উত্তর দিক। এই হচ্ছে চারটে তত্ত্বের দিক। এই দিকগুলো থেকে অনায়াসেই ধরা যাবে কার কোনটা রাশির দিক। এবার প্রত্যেকটা জাতক জাতিকার যে বিবাহের দিক আমরা কিভাবে বিচার করব, সেটা বিবাহের দিকের জন্য অবশ্যই লগ্নকে আমরা ধরব। লগ্ন, সেই লগ্নের সপ্তম ঘর যেই রাশির মধ্যে যেই তত্ত্বের মধ্যে থাকবে সেই তত্ত্বের যেই দিক বললাম সেই দিকগুলো ইঙ্গিত করবে। অর্থাৎ যদি মেষ লগ্ন ধরি, মেষ লগ্নের সপ্তম ঘর হচ্ছে তুলা রাশির জায়গা, অর্থাৎ এটা বায়ুতত্ত্বের দিক বলেছিলাম আমি পশ্চিম দিক। তাই এইভাবে প্রত্যেকটা তত্ত্বের দিক আপনারা বিচার করে দেখে নেবেন প্রত্যেকটা তত্ত্ব অনুযায়ী কী কী দিক হয়। এছাড়াও গ্রহগত দিক থেকেও বিচার করতে হবে যে কোন গ্রহের কি কি দিক হয়। অর্থাৎ সপ্তম ঘরে যদি রবি বসে থাকে তার দিক একরকম হবে, সপ্তম ঘরে যদি চন্দ্র বসে থাকে তার দিক একরকম হবে, এরকম আর কি। রবি যদি সপ্তম ঘরে বসে থাকে এবং তার যদি বলবত্তা বেশি থাকে সেই দিক ইঙ্গিত করতে পারে। রবির দিক হচ্ছে পূর্ব দিক এবং সপ্তম ঘরে যদি চন্দ্র বসে থাকে, অর্থাৎ অপোজিট ঘরে লগ্নের চন্দ্র যদি বসে থাকে, চন্দ্রের দিক হবে উত্তর দিক। সপ্তম ঘরে যদি মঙ্গল বসে থাকে তাহলে সেই দিক হবে দক্ষিণ দিক। সপ্তম ঘরে যদি বুধ বসে থাকে সেই দিক হবে উত্তর দিক। সপ্তম ঘরে যদি বৃহস্পতি বসে থাকে সেই দিক হবে ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণ। সপ্তম ঘরে যদি শুক্র বসে থাকে সেই দিকটা হবে অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ। সপ্তম ঘরে যদি শনি বসে থাকে অর্থাৎ শনির দিক হচ্ছে পশ্চিম দিক। এইভাবে গ্রহগত দিক থেকেও বিচার করে দেখে নিতে হবে কার বলবত্তা বেশি, ভাবের বেশি না গ্রহের বেশি, সেই অনুযায়ী ক্যালকুলেশন করে দেখতে হবে সে কোন দিকে অ্যাকুরেট, তার কোন দিকটাতে বিয়ে হবে, বাড়ির কোন দিকে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পরিষ্কার বোঝা যাবে। এইভাবে বলবত্তা, রাশি লগ্ন এবং তার উচ্চ নিচ ভাব, মূল ত্রিকোণের স্থান ইত্যাদি সব দেখতে হয়। গ্রহ ডিগ্রিগত ব্যাপার দেখতে হবে, সে কোনো অশুভভাবে আছে কি না সব দেখে বিচার করে নিতে হবে এবং তার লগ্ন সাপেক্ষেও সে শুভ গ্রহ কিনা সেগুলো দেখে এবং তার দশা অন্তর্দশাও চলছে কিনা, তার জোর আরও বেশি হবে। ধরুন সপ্তমভাবে রবি থাকে এবং তার রবির দশাও যদি চলে, ধরে নিতে হবে তার পূর্ব দিকে বিয়ে হবে। এরকম ব্যাপারগুলো রয়েছে। তাই সর্বোপরি ছক বিচার্য, জটিল বিচারের মধ্যে না গিয়েও সপ্তম ভাবকে ধরে অনায়াসেই বোঝা যাবে যে কার কোন দিকে বিয়ে হবে। সেই সপ্তম ভাব অর্থাৎ সপ্তম ঘরটা কোন তত্ত্বের মধ্যে আছে বা কি রাশি, সেই রাশির দিকগুলো তো আপনাদের ভেঙে ভেঙে বলে দিলাম তত্ত্ব অনুযায়ী। সেই তত্ত্ব অনুযায়ী দেখে আপনারা বিচার করে নিতে পারবেন। জটিল হিসাবে না গিয়ে কার বলবত্তা কার বলবত্তা নেই এইসব বিচার না করে আপনারা শুধু সপ্তম ভাবটাকে বিচার করবেন, তাহলেই ধরতে পারবেন এবং এটা একদম পুরোপুরি মিলবে, একটুখানি বলা যায়। এবং সপ্তম ঘরে যদি যে গ্রহ থাকবে তার সঙ্গেও একটু ক্যালকুলেশন করে নিতে পারবেন। প্রত্যেকটা গ্রহের দিকগুলো তো বলে দিলাম, সেই দিকগুলো ম্যাচিং করে দেখবেন, আশা করা যায় অনেকটাই মিলবে। আর এরপরে বলবো আপনাদের বিয়ে কাছে হবে না দূরে হবে। এই কাছে দূরে বা কোথায় হবে সেটা আপনাদের জানানোর জন্য প্রথমেই বলবো, যেই কটা রাশি আছে 12টা রাশির মধ্যে চর, স্থির, দত্তক তিনটে ভাগে ভাগ করা হয়েছে। চর রাশির মধ্যে পড়ছে মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি আর মকর রাশি। এই চারটে হচ্ছে চর রাশি। এই চারটে চর রাশির মধ্যে যাদের জন্ম হবে তাদের কিন্তু দূর দেশে বিয়ের যোগ আছে। অর্থাৎ এই চর রাশিগুলোকে দূরযাত্রা বা দূরদেশ এসব বিচার হয়। তাই সপ্তম ঘরটা মনে রাখবেন। সপ্তম ঘর যদি কারুর চর রাশির মধ্যে পড়ে তাহলে তার দূর দেশ এ বিয়ে হবে। চর লগ্ন হলে তবেই সপ্তম ভাবটা চর হবে। অর্থাৎ যদি মেষ লগ্ন হয় বা কর্কট লগ্ন হয়, মকর লগ্ন হয় বা তুলা লগ্ন হয়, তাহলেই কিন্তু তাদের দূর দেশে বিয়ে হয়। পরের তত্ত্বটা হচ্ছে স্থির রাশি, অর্থাৎ বৃষ, সিংহ, বৃশ্চিক আর কুম্ভ, এই চারটে রাশি হচ্ছে স্থির রাশি। এই রাশির মধ্যে যদি কারুর সপ্তম ভাব পড়ে, অর্থাৎ যদি কারুর বৃষ লগ্ন হয় বা সিংহ লগ্ন হয় বা বৃশ্চিক লগ্ন হয় বা কুম্ভ লগ্ন হয়, এই কটা লগ্ন যদি হয় তাহলে তাদের কাছেও বিয়ে হবে না, দূরেও বিয়ে হবে না। অর্থাৎ খুব বেশি কাছে নয়, দূরে নয়, অর্থাৎ শহরের মধ্যে বা গ্রামের মধ্যে থেকে একটু দূরে আর কি, এরকম তাদের বিয়ের যোগাযোগ হয়। আর যদি কারোর দত্তক রাশিতে সপ্তম ভাব পড়ে, সেই ক্ষেত্রে তাদের বিয়ের যোগাযোগ একদম কাছাকাছি হয়। অর্থাৎ মিথুন, কন্যা, ধনু আর মীন, এই চারটে হচ্ছে দত্তক রাশির স্থান। এই দত্তক রাশির মধ্যে যদি কারোর সপ্তম ভাব পড়ে যায় তাহলে তাদের খুব কাছে বিয়ে হয়, অর্থাৎ একই পাড়ার মধ্যে বা একই গ্রামের মধ্যে বা একই শহরের মধ্যে বিয়ের যোগাযোগ তৈরি হয়। যাই হোক, এইভাবে আপনারা বিচার করবেন কাছে বিয়ে হবে না দূরে বিয়ে হবে। আর বুঝতে না পারলে আমি তো আছি, আপনাদের সমস্যার সমাধান করে দেবো এবং জন্ম বৃত্তান্ত দিয়ে আমাকে জানাবেন, কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। কিছু সমস্যা থাকলে তাহলে জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।